আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন পর প্রাকৃতিক পরিবেশ থেকে হারিয়ে যাওয়া বিপন্ন প্রজাতির পিরালু কুসুম বা প্যারালু দেখতে পেলাম। প্যারালুর স্থানীয় নাম হচ্ছে কুসুম, পিরালু অথবা প্যারালু। প্রিয় দর্শক, প্যারালুর ইংরেজি নাম হচ্ছে এগনেটিক নাটস অথবা ডিভাইন জেসমিন। ডিভাইন জেসমিন এর বৈজ্ঞানিক নাম হচ্ছে tamilnadia uliginosa। পিরালুর পরিবার হচ্ছে রুবিয়াসিয়া। পিরালু একটি বহুবর্ষজীবী উদ্ভিদ এবং এর পাতা গাঢ় পিগমেন্ট বিশিষ্ট। ফুল দেখতে সাদা, অনেকটা চালতা ফুলের মতো। প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা বহুবর্ষজীবী এই উদ্ভিদটি বর্তমানে প্রাকৃতিক পরিবেশ থেকে একেবারে হারিয়ে গেছে। বিপন্ন প্রজাতির পিরালু গাছটি প্রাকৃতিক পরিবেশে একেবারেই বিপন্ন। উদ্ভিদটি বর্তমানে বিপন্ন হলেও সামাজিক সচেতনতার ফলে এই উদ্ভিদের চারা এখন সামাজিক বনায়ন হিসেবে রোপণ করা হয়। পিরালু দেখতে অনেকটা পেয়ারার মতো এবং গাদিলা ফলের মতো। প্রিয় দর্শক, পিরালু গাছ একটি মহামূল্যবান উদ্ভিদ। এটি আমাদের দেশীয় সম্পদ। দেশীয় সম্পদ হিসেবে পিরালু গাছের চারা সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করা আমাদের অতি কর্তব্য। পরিবেশের অক্সিজেন সরবরাহে এই উদ্ভিদ বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক।